আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ আমরা একটি গরু এবং মানুষের বাচ্চার কাহিনী বলতে চলেছি। গ্রামের সব লোক বলতো নাসিম নামের লোকের গরু মানুষের বাচ্চার জন্ম দিয়েছে। তো গ্রামের মানুষ তার সাথে কি করেছিল আর গরুর সাথে বাচ্চা হওয়ার পুরো কাহিনী কি ছিল তা জানবেন আজকের এই ভিডিওতে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। আমি ডাক্তার জহির রায়হান। বরাবরের মতো এবারও আমরা একটি প্রত্যন্ত গ্রামে ক্যাম্পেইনে গিয়েছিলাম। সারা দিন রোগী দেখার পর আমিও আমার সহকর্মীরা খুবই ক্লান্ত হয়ে গিয়েছিলাম। শীতের রাত, আমরা ক্যাম্প বন্ধ করছিলাম। ঠিক তখনই সামনে থেকে এক ব্যক্তি দৌড়ে আমাদের কাছে আসলেন। তার অবস্থা দেখে মনে হচ্ছিল তিনি জরুরি অবস্থায় আছেন। তাকে দেখেই আমি তৎক্ষণাৎ দাঁড়িয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে চাচা? আমার কথা শুনে তিনি হাঁপাতে হাঁপাতে বললেন, তাড়াতাড়ি আমার বাড়িতে চলো, আমার বাড়িতে বাচ্চা হবে। তার কথা শুনে আমি চমকে উঠলাম, কারণ আমাদের কাছে সার্জারি করার মতো সামগ্রী ছিল না। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনার স্ত্রীর বয়স কত? তিনি উত্তর দিলেন, ছত্রিশ বছর। আমি তাকে বললাম, তাহলে তো আপনার স্ত্রী ইমার্জেন্সি পরিস্থিতিতে আছে, তার বাচ্চা ডেলিভারি করাতে তাকে অপারেশন করাতে হবে, আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। তিনি বললেন, যাই হোক না কেন আপনাদেরকে যেতেই হবে। এই কথা শুনে আমার খুব খারাপ লাগলো। এমনিতেই ক্লান্ত ছিলাম, কিন্তু লোকটার দুশ্চিন্তা দেখে আর নিজেকে আঁকড়ে রাখতে পারলাম না। সাথে অন্য একজন লেডি ডাক্তার নিয়ে আমি লোকটার সাথে রওনা হলাম। তিনি সামনে হাঁটছিলেন আর আমরা পেছনে পেছনে, সাথে কিছু জরুরি জিনিসপত্র নিয়ে নিলাম। আমরা ভাবছিলাম তার স্ত্রীর অবস্থা খুবই খারাপ। সে তো বলেছিল মা একেবারে মারা যাওয়ার উপক্রম, কিন্তু সেখানে গিয়ে দেখলাম লোকটার স্ত্রী দরজার কাছে দাঁড়িয়ে আছে আর তাকে দেখে কোনোভাবেই অসুস্থ মনে হচ্ছে না। আমরা পৌঁছতেই সে তার স্বামীকে বলল, এতক্ষণ কই ছিলে? যাই হোক, শুক্র আলহামদুলিল্লাহ তুমি এসেছ। মায়ার অবস্থা খুবই খারাপ, দ্রুত তার কাছে যাও। আমরা তো অবাক হয়ে গেলাম, মায়া আবার কে? লোকটার কাছে জিজ্ঞেস করতেই সে আমাদেরকে বলল, মায়া তাদের গরু। তারপর পাশের একটা জায়গায় নিয়ে গেল। সেখানে নিয়ে গিয়ে বলল, মায়া হলো তাদের গাভী। এই গাভী নাকি বাচ্চা জন্ম দেবে, এর জন্যই আমাদেরকে এত হন্তদন্ত করে ডেকে আনলো। আমার যে এত রাগ হচ্ছিল, রাগে আমার মন চাচ্ছিল আমি লোকটাকে ইচ্ছামতো অপমান করি, কিন্তু তাদের গরুর প্রতি তাদের ভালোবাসা দেখে অবাক না হয়ে পারলাম না। কি ভালোবাসা, কি চিন্তা তাকে নিয়ে, যেন এই গরুই তাদের বাচ্চা। লোকটার স্ত্রী বারবার বলছে, আপনারা ওকে পানি পান করান, ওকে দেখুন। ডাক্তার বলল, তাদের দুশ্চিন্তা দেখে অবাকও লাগছে, আবার হাসিও পাচ্ছে। কিছুক্ষণ পর দেখলাম গাভীটি বাচ্চা দেওয়ার জন্য প্রায় প্রস্তুত হয়ে গেল। আমরা প্রথমে তাদেরকে বললাম, পশু পাখি ডাক্তার আলাদা আছে, কিন্তু তারা আমাদেরকে জোর করছিল। এদিকে লোকটার স্ত্রীর চোখে অন্যরকম হাসি দেখে খুব অদ্ভুত লাগছিল আমাদেরকে, যেন সে কিছু বলতে চাইছে কিন্তু বলার মতো তেমন সুযোগ পাচ্ছে না। আমরা তাদেরকে বললাম, এই গরুটিকে একটা ইঞ্জেকশন দিতে হবে। তারা সেই ইঞ্জেকশনের ব্যবস্থা করলো। ইঞ্জেকশন দেওয়ার কিছুক্ষণ পরেই দেখতে দেখতে গরুটির বাচ্চা দেওয়ার সময় এগিয়ে এলো। আমি আরেকজন ডাক্তারের সাথে ছিলাম। গাভী যখন ব্যথায় ছটফট করছিল তখন হুট করে লোকটার স্ত্রী একটা তোয়ালে নিয়ে এলো, বেশ নরম ও সুন্দর একটা তোয়ালে। এটি দেখে আমি বেশ অবাক হয়ে তাকে প্রশ্ন করলাম, এই তোয়ালে কিসের জন্য? সে বলল, আমাদের গাভীর বাচ্চা হবে, সেই বাচ্চাকে তোয়ালেতে নিতে হবে, মাটিতে রাখা যাবে না। অনেক অদ্ভুত লাগলো আমার কাছে বিষয়টা, তবুও কিছু বললাম না। এরপরে আবার গরুর পায়ের নিচে তার একটি চৌকিও ছিল, দেখে মনে হচ্ছে এ যেন মানুষের বাচ্চা জন্ম দিচ্ছে, সেই প্রস্তুতিতে আছে এরা। মহিলা গাভীর সামনে হাত পেতে বসেছিল, বাচ্চা বের হবে আর সে কুলে নিয়ে ফেলবে। এদিকে আমরা খুব করে আশা করছিলাম হয়তো কোনো বাছুর হবে, এমনটাই হওয়া স্বাভাবিক, কিন্তু আমাদেরকে অবাক করে দিয়ে যা ঘটল তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। সেই গাভীটির জন্ম দিল একটি মানুষের সন্তান। এমন দৃশ্য আমার গা রীতিমতো কেঁপে উঠল। আমার মনে হচ্ছে আমি স্বপ্নে দেখছি, কারণ বাস্তবে আমি কখনো এমন ঘটনা ঘটতে দেখিনি। পশু পাখি পালা হয়নি, তবে আশেপাশের কারোর সাথে এমন কিছু হয়েছে তাও আমি শুনিনি। উপস্থিত সকলের মধ্যে আমি সবচেয়ে বেশি অবাক ছিলাম। কেমন এক অদ্ভুত ঘটনা ঘটে গেল। আবার বাচ্চা জন্ম হওয়ার পর আমরা ডাক্তাররা যতটা অবাক হচ্ছিলাম তার সে কি ভাগও সেই লোক বা তার স্ত্রী হলো না। তারা যেন এই ঘটনার জন্য আগে থেকেই প্রস্তুত ছিল। আমরা বারবার মনোযোগ দিয়ে বাচ্চার দিকে তাকাচ্ছিলাম, এটা কি আসলেই মানুষের বাচ্চা নাকি না? কিন্তু এটা আসলেই মানুষের বাচ্চা ছিল। এরপর লোকটার স্ত্রী খুব যত্ন সহকারে বাচ্চাটাকে কোলে তুলে নিল এবং আমাকে বলল, বাচ্চাকে ভ্যাকসিন বা যা যত্ন করা করে দিন, যেন ভবিষ্যতে গিয়ে কোনো রোগবালাই না হয়। এরপর একজন ডাক্তার সহ বাচ্চাটিকে নিয়ে তারা ভেতরে চলে গেল। আমি কোনোভাবেই নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। মনে হচ্ছিল কেউ যেন গরুর পেটের ভেতরে আগে থেকেই একজন মানুষের বাচ্চাকে রেখে দিয়েছিল।
আপনারা নিশ্চয়ই এরকম কিছু ভেবেছেন, কিন্তু তেমন কিছুই হয়নি, কারণ গরুর পেটে কোনো সেলাই বা কিছুই নেই যে তা দেখে এই ব্যাপারে নিশ্চিত হব আমরা। কিভাবে এমনটা সম্ভব তা নিয়ে চিন্তায় আমি অস্থির হয়ে যাচ্ছিলাম। এরই মধ্যে কেটে গেল পাঁচ মিনিট। আমরা দেখতে পেলাম গরুটির অবস্থা খারাপ হতে শুরু করলো। সে পাগলের মতো ধরপড় করছে। এই অবস্থা দেখে লোকটি কান্না করে দিল, বলতে লাগলো, আমি বরবাদ হয়ে গিয়েছি, আমার সব ধ্বংস হয়ে গেল, আমার এখন কি হবে? তার কান্নাকাটি দেখে বললাম, আপনি আপনার গরুকে ভালোবাসেন ঠিক আছে, কিন্তু এর জন্য এভাবে কান্না করার তো কিছু নেই। লোকটা বলল, আমি আমার গরুর জন্য কাঁদছি না, আমার গরুটির এমনিতেই অনেক বয়স হয়ে গিয়েছে, সে মারা যাবে। আমি কাঁদছি নিজের পরিস্থিতির কথা ভেবে। এই বাচ্চাই আমাকে বরবাদ করে দিয়েছে, আমি পাগল হয়ে যাচ্ছি, আমি এখন বরবাদ হয়ে যাব, আমার ইহকাল ও পরকাল সব গেল। আমার ইমান আসলেই দুর্বল ছিল, আমার স্ত্রী জিতে গেল। এর মধ্যে দেখলাম গরুটি লাফাতে লাফাতে মাটিতে লুটিয়ে পড়ল এবং পরিশেষে মারাই গেল। আমি কাছে গিয়ে দেখলাম গরুর মুখ থেকে রক্ত বের হচ্ছে। দেখে মনে হলো তার উপরে খুব অত্যাচার করা হয়েছে, কিন্তু লোকটা বলল এমন কিছুই হয়নি, গরুর উপর কোনো অত্যাচার কখনোই হয়নি। এর মধ্যে আমি বাচ্চার কথা বলে গিয়েছিলাম। আমার মাথায় ছিল ভেতরে যে ডাক্তার গিয়েছেন তার কাছ থেকে সব জেনে নেব। বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওতে এখনও লাইক করেননি তারা এই ভিডিওতে এখনই একটি লাইক করুন। লোকটার নাম ছিল নাসিম। আমি নাসিমকে বললাম, কি হয়েছে তুমি আমাকে বলো। প্রথমে বলতে চাইল না, কিন্তু পরে আমি তাকে আশ্বাস দিলাম, আমাকে বললে আমি সমাধান করে দিতে পারবো। এরপর নাসিম আমাকে বলল, আমি আপনাকে বলে এই ব্যাপারে জানাবো না, আপনি বরং আমার সাথে আসুন, নিজেই দেখুন। এরপর আমাকে ভেতরে নিয়ে গেল। গিয়ে দেখলাম ডাক্তার সাজিয়ার সাথে নাসিমের স্ত্রী দাঁড়িয়ে আছে, চোখে মুখে তার দুষ্ট হাসি। এই ঘটনায় সে একটুও অবাক হলো না। এরপর নাসিম আমাকে এক পাশে নিয়ে গিয়ে এমন একটা জিনিস দেখালো যা দেখে আমি পুরো অবাক হয়ে গেলাম, যেন আমার জান আর জানের জায়গায় নেই। আমি ভাবছিলাম মানুষের স্ত্রী এমন হতে পারে। আমি বাইরে বেরিয়ে এলাম। এহেন দৃশ্য দেখে আমি একেবারে চুপ হয়ে গেলাম, কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছিলাম না। নাসিম আমাকে অনুরোধ করতে লাগলো, আমাকে বাঁচান ডাক্তার, আমাকে এই পরিস্থিতি থেকে বাঁচান। দেখেন, কোনো মানুষ অন্য মানুষের কাছে এভাবে ঝুঁকে না, কেবল সৃষ্টিকর্তার সামনে ঝুঁকে। আমি ঝুঁকছি আপনার সামনে, কারণ আমার সামনে আর কোনো পথ খোলা নেই। সে আমাকে বলল, তুমি তোমার বন্ধুর সাথে পরামর্শ করে আমাকে সাহায্য করো, আমার স্ত্রী যেন এই ব্যাপারে জানতে না পারে। আর আমার কাছে কেবল এক সপ্তাহ সময় আছে, এরপর আমি একেবারেই বরবাদ হয়ে যাব। নাসিমের জায়গায় অন্য কেউ থাকলেও এইসবই বলতো। সে আমার কাছে যেভাবে হাত জোড় করছিল আমি তাকে আর না করতে পারিনি। এরপর ডাক্তার সাজিয়ে বেরিয়ে আসলে তাকেও আমি সব কিছু জানাই, কিন্তু সে কেন জানি অতটা অবাক হয়নি। তবে সাজিয়ে আমাকে ওয়াদা করলেন আমাকে তিনি এই ব্যাপারে সাহায্য করবেন। তারপর নাসিমকে ভরসা দিয়ে আমরা শহরে চলে আসি। শহরে এসে অন্যান্য ডাক্তারদের সাথে এই বিষয়ে আলোচনা করি। বাচ্চাটার ছবি দেখায়। আমাদের গ্রুপে একজন সিনিয়র ডাক্তার আছেন, যার বয়স চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে হবে। তাকে সেই বাচ্চার চিত্র দেখিয়ে সমস্ত ঘটনা খুলে বলি। সব কিছু পর্যবেক্ষণ করে তিনি কিছু একটা আঁচ করলেন। আমাদেরকে বললেন, তোমরা এসবের মধ্যে পড়ো না। আমি অবাক হয়ে বললাম, আপনি কিভাবে না করছেন? আমরা ডাক্তার হয়ে মানুষকে সাহায্য করতে পারবো না? আপনি না করে দিলেন? এত আত্মকেন্দ্রিক আর অহংকারী হওয়া ভালো নয়। সে বিপদে পড়ে আমাদের কাছে সাহায্য চেয়েছে, তার দোষ কোথায় ছিল? একটা বাচ্চাই তো চেয়েছিল কেবল। আমার কাছে লোকটা অনেক অনুনয় বিনয় করেছে, সাহায্য আমাদেরকে করতেই হবে। এতে ডাক্তার বললেন, আমি কখন বললাম সাহায্য করো না? আমি বলছি তোমরা এই লোকের সাহায্য করতে পারবে না, কারণ স্বাভাবিকভাবে একটা পশুর পেট থেকে মানুষের বাচ্চা জন্ম নেওয়া সম্ভব নয়। এটা মেডিকেল সায়েন্সের ধারে কাছে যাওয়ার মতো কোনো ঘটনা নয়। এসবের সমাধান দিতে পারবে একজন যোগ্য মৌলানা। তাই তোমরা বরং একজন আলেমের কাছে যাও। ডাক্তার সাজিয়াও এরপর আমাকে বললেন, আমাদের মৌলানার কাছে গিয়ে সমস্ত কিছু বলা উচিত। অতঃপর আমরা একজন আলেমের কাছে গিয়ে সমস্ত বিষয় খুলে বললাম। তিনিও বেশ অবাক হলেন। তিনি বললেন, আমি এসবের সমাধান করি, কিন্তু কোনো পশুর পেট থেকে বাচ্চা হয়েছে এমন ঘটনা আমিও জীবনে প্রথম শুনলাম। আমাদেরকে দ্রুত তার কাছে যেতে হবে। লোকটা মুসলমান, তাকে সাহায্য করতেই হবে। আলেম সাহেবের কথা শুনে আমি নাসিমের দেওয়া ওই জিনিসটা দেখালাম তাকে। এটা দেখে তিনি আরও বেশি অবাক হলেন। তারপরে তিনি সিদ্ধান্ত নিলেন তিনি আমাদের সাথে নাসিমের বাসায় যাবেন। নাসিমের বাসা বেশ দূরে। আমরা সবাই মিলে একটা গাড়ি নিয়ে রওনা হলাম। অনেক দূরত্ব থাকা সত্ত্বেও দ্রুত গাড়ি চালিয়ে বেশ কয়েক ঘন্টা যাত্রার পর সেখানে গিয়ে পৌঁছালাম। গিয়ে দেখি তার বাড়ির সামনে অনেক ভিড়। আমি ভয় পেয়ে গেলাম, কি না কি বিপদ হলো আবার। কোনো বিপদ না হোক এই দোয়া করে তাদের বাসার দিকে গেলাম। গিয়ে দেখি ওরকম কিছুই হয়নি। সবাই সেখানে নাসিমের স্ত্রীর প্রশংসা করছে। নাসিমের স্ত্রীর কথা মতো সব ঘটেছে দেখে তাকে তারা কিছু একটা ভেবে বসেছে। নাসিমের স্ত্রী যা বলছে তাই ঘটেছে। এখন তাই নাসিমকে স্ত্রীর কথা মতো কাজ করতে হবে। নাসিমের স্ত্রী গাভী থেকে জন্ম নেওয়া বাচ্চাটিকে বের করে সবাইকে দেখাচ্ছে। তার চোখে মুখে অদ্ভুত এক হাসি, সে যেন কোনো খেলনা হাতে নিয়ে ঘুরছে। এছাড়া অন্য কোনো মায়া মমতা তার চোখে মুখে দেখলাম না। যাই হোক, আলেম সাহেব নাসিমকে বললেন তিনি তার সাথে একা কথা বলতে চান। এই বলে তিনি তাকে নিয়ে ভেতরে চলে গেলেন। ভেতরে যাওয়ার সময় নাসিমের চোখে মুখে বেশ দুশ্চিন্তা ছিল, কিন্তু ভেতরে না জানি কি কথা হলো। নাসিম বের হয়ে দেখলাম বেশ হাসি মুখে যেন স্বস্তির নিঃশ্বাস ফেলছে। সে সবাইকে বলল, বন্ধ করো এইসব তামাশা, তোমরা সবাই বাইরে থাকো, সবচেয়ে বড় তামাশা আমি দেখাবো। আপাতত আমি যখন ডাকবো তখনই ভেতরে আসবে। নাসিমের কথা শুনে সবার মুখ বন্ধ হয়ে গিয়েছিল। সবাই যেন বিরক্ত, কারণ এর চেয়ে বড় তামাশা আর কি হতে পারে। এদিকে আমাদেরকেও বাইরে অবস্থান করতে বলা হয়েছে। আমিও সাজিয়া গাড়িতে অপেক্ষা করছিলাম, আর বাকিরা বাইরে অবস্থান করল। কি এমন কাণ্ড ঘটবে এটা ভেবে ভেবে প্রায় মাগরিবের ওয়াক্ত হয়ে গেল। এমন সময় নাসিম এসে আমাদের সবাইকে ভেতরে ডাকলো। ভেতরে গিয়ে দেখি পুরো রুমে মোমবাতি দিয়ে সাজানো। নাসিমের স্ত্রীকে এক পাশে এমনভাবে আটকে রাখা হয়েছে যেন সে কোনো অপরাধী। আলেম সাহেব একেবারে চুপ হয়ে আছেন। কিছুক্ষণ পর তিনি জোরে জোরে আয়াতুল কুরসি পড়তে লাগলেন, সাথে অন্যান্য দোয়া দরুদ। যেই তিনি এইভাবে দোয়া পড়তে লাগলেন, অমনি নাসিমের স্ত্রী চেঁচাতে শুরু করল, এইসব বন্ধ করো, না হয় আমি সবাইকে ধ্বংস করে দেব, সব কিছু জ্বালিয়ে ফেলব। আলেম সাহেব তাকে রাগান্বিত হয়ে বললেন, তুই কিছুই করতে পারবি না, তুই কিছু করার আগেই তোকে ধ্বংস করে দেওয়া হবে। দ্রুত সমস্ত সত্য স্বীকার কর, না হয় ভালো কিছু হবে না। এবার নাসিমের স্ত্রী কান্না করে দিল, ক্ষমা চাইতে লাগলো, আমি আর কখনো এইসব করব না, আমাকে মাফ করে দিন, আমি এখান থেকে অনেক দূরে চলে যাব। তার এই অবস্থা দেখে সবাই অবাক হয়ে গেল। সে স্বীকার করল এবং বলল, আসলে আমি একজন হিন্দু মেয়ে, ইসলাম ধর্ম কবুল করলেও আমি তা মেনে নেইনি, বরং নাসিমকে আমার ধর্মে ধর্মান্তরিত করতে চেয়েছিলাম, কারণ আমি সবসময় দেখেছি সবাই হিন্দু থেকে মুসলিম হয়। তাই আমি নাসিমকে ফাঁসাতে চেয়েছিলাম, কিন্তু কোনোভাবে কোনো কিছুই করতে পারছিলাম না। পরে দেখলাম আমাদের বাচ্চা হয় না, তাই আমি নাসিমকে বললাম, তোমাকে আমি বাচ্চা দিতে পারবো, আমাদের গরু মায়ার থেকে আমাদের বাচ্চা জন্ম নেবে। নাসিম মানতে চায়নি। পরে আমি বললাম, যদি এমনটা হয় সে কি আমার ধর্মে স্থানান্তর করবে কিনা? সে শেষে রাজি হয়ে গেল। ভাবলাম হয়তো তার মনের জোর তেমন নেই। এরপর আমি জাদুটোনা করে গরুর থেকে জন্ম নেওয়া বাচ্চাটিকে মানুষের রূপ দিয়েছি। আপনারাই দেখুন, সে একটা বাছুর। সবাই তাকিয়ে দেখল, আসলেই তাই। এর মধ্যে সাজিয়া বলে উঠল, এই জন্যই বলি এই বাচ্চার ওজন বিশ কেজি কি করে হলো? নাসিমের স্ত্রী অনুরোধ করে বলল, আমাকে ক্ষমা করে দিন, আমি আর কখনো এসব করব না, আমি এখান থেকে চলে যাব। তারপর আলেম সাহেব নাসিমকে বললেন তওবা করতে, কারণ কোনো না কোনোভাবে তার ইমানের জোর ছিল না, নয়তোবা সে এই বিষয়ে কখনোই রাজি হতো না। তবে পরবর্তীতে সে অবস্থা খারাপ হতে দেখে দ্রুত নিজের ভুল বুঝতে পেরেছে, তাই ইমান একেবারে নষ্ট হওয়ার আগেই সব কিছু সমাধান পেয়েছে। যাই হোক, নাসিম তওবা করল আর অবশেষে আমিও আমার সকল প্রশ্নের উত্তর খুঁজে পেলাম। আপনারা সবাই শুনুন আর জানুন, আল্লাহর সাথে সবসময় তাআলা কেন বলা হয়? কারণ তিনি সর্বশক্তিমান, তিনি সব কিছুর নিদর্শক। তার ইশারার বিরুদ্ধে কোনো কিছুই ভাবতে গেলে ইমানের জোর কমবে, পড়তে হবে করুণ পরিস্থিতিতে, তাই কখনোই তাকে অবিশ্বাস করা যাবে না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।